ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রেহে লীলা, তোর সোনা দানা বালা খানা সব রেহে লীলা, দে জাকাত মুর্দা মুসলিমেরাজ ভানাইতে নিদ, দে জাকাত মুর্দা মুসলিমেরাজ ভানাইতে নিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। নসিবে থাকে যদি আমারি প্রাণ, আবার ফিরে পাবো মাহে রমজান, আবার ফিরে পাবো মাহে রমজান। নসিবে থাকে যদি আমারি প্রাণ, আবার ফিরে পাবো মাহে রমজান, আবার ফিরে পাবো মাহে রমজান। রমজানেরই বদলা মাওলা দিও তুমি সবারে, খোদার কাছে চাইছি ক্ষমা কবুল করো দোয়ারে, খোদার কাছে চাইছি ক্ষমা কবুল করো দোয়ারে। আমারি দেহে তুমি রাখো এই প্রাণ, আবার ফিরে পাবো মাহে রমজান, আবার ফিরে পাব মাহে রমজান। নসিবে থাকে যদি আমারই প্রাণ, আবার ফিরে পাব মাহে রমজান, আবার ফিরে পাব মাহে রমজান। মুমিনদের ওই প্রাণে প্রাণে কান্নার জি ঢল, রমজানেরই অপেক্ষাতে রইব বছর ভর, রমজানেরই অপেক্ষাতে রইব বছর ভর। আমারই দেহে তুমি রাখো এই প্রাণ, আবার ফিরে পাব মাহে রমজান, আবার ফিরে পাব মাহে রমজান। নসিবে থাকে যদি আমারই প্রাণ, আবার ফিরে পাব মাহে রমজান, আবার ফিরে পাব মাহে রমজান।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা, তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভানাইতে নিদ, জাকাত মুর্দা মুসলিমের আজ ভানাইতে নিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
কুরমাই ঈদ যাদের হয় না, বছর জুড়ে কষ্ট যাদের কান্না ফুরাই না, রঙিন জামাই পায়েস কুরমাই ঈদ যাদের হয় না, তাদের পাশে সবাই এসো, তাদের পাশে সবাই এসো নবীর মমতায়। ঈদ মোবারক ঈদ মোবারক আই রে ছুটে আয়, চল রে চল ঈদ গাই, চল রে চল ঈদ গাই। ঈদ মোবারক ঈদ মোবারক আই রে ছুটে আয়, চল রে চল ঈদ গাই, চল রে চল ঈদ গাই।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রেগে লীলা, তোর সোনা দানা বালা খানা সব রেগে লীলা, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভানাইতে নিদ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভানাইতে নিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
নসিবে থাকে যদি আমারই প্রাণ, আবার ফিরে পাবো মাহে রমজান, আবার ফিরে পাবো মাহে রমজান। নসিবে থাকে যদি আমারই প্রাণ, আবার ফিরে পাবো মাহে রমজান, আবার ফিরে পাবো মাহে রমজান। রমজানেরই বদলা মাওলা দিও তুমি সবারে, খোদার কাছে চাইছি ক্ষমা কবুল করো দোয়ারে, খোদার কাছে চাইছি ক্ষমা কবুল করো দোয়ারে। আমারই দেহে তুমি রাখো এই প্রাণ, আবার ফিরে পাবো মাহে রমজান, আবার ফিরে পাবো মাহে রমজান। নসিবে থাকে যদি আমারই প্রাণ, আবার ফিরে পাবো মাহে রমজান, আবার ফিরে পাবো মাহে রমজান। মুমিনদের ওই প্রাণে প্রাণে কান্নার জি ঢল, রমজানেরই অপেক্ষাতে রইব বছর ভর, রমজানেরই অপেক্ষাতে রইব বছর ভর। আমারই দেহে তুমি রাখো এই প্রাণ, আবার ফিরে পাবো মাহে রমজান, আবার ফিরে পাবো মাহে রমজান। নসিবে থাকে যদি আমারই প্রাণ, আবার ফিরে পাবো মাহে রমজান, আবার ফিরে পাবো মাহে রমজান।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা, তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা।
দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভানাইতে নিদ, জাকাত মুর্দা মুসলিমের আজ ভানাইতে নিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
না রঙিন জামাই পায়েস কুরমাই ঈদ যাদের হয় না। বছর জুড়ে কষ্ট যাদের কান্না ফুরাই না। রঙিন জামাই পায়েস কুরমাই ঈদ যাদের হয় না। তাদের পাশে সবাই এসো, তাদের পাশে সবাই এসো নবীর মমতায়। ঈদ মোবারক ঈদ মোবারক আই রে ছুটে আয়, চল রে চল ঈদ গাই, চল রে চল ঈদ গাই। ঈদ মোবারক ঈদ মোবারক আই রে ছুটে আয়, চল রে চল ঈদ গাই, চল।